নাম কি তোমার?
মোহাম্মদ আব্দুল্লাহ লাহিদ।
আহিন, আমরা তো দেখলাম যে তুমি বেশ ভালো ব্যাটিং করো, তো তোমার এই ক্রিকেটের হাতে খড়িটা কীভাবে, মানে তুমি cricket কীভাবে শুরু করেছো?
আমি ক্লাস 4-এ যখন উঠি তারপরে আমি এখানে ভর্তি হই।
মানে ক্লাস 4 থেকে তোমার প্রাতিষ্ঠানিক ক্রিকেটটা শুরু হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি প্রথমেই এখানেই cricket শুরু করেছো নাকি এর আগে পাড়ায় খেলতে cricket?
আমি খেলতাম পাড়ায়।
আচ্ছা, মা বাবা কি ক্রিকেটটাকে সমর্থন করেন?
জি।
আচ্ছা, কে বেশি সমর্থন করেন, বাবা নাকি মা?
মা।
মা। আচ্ছা, তুমি এখন কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 4, ক্লাস 5।
এখন ক্লাস 5-এ পড়ছো। আর তাহলে তো তোমার বয়সটা খুব বেশি না, হয়তো বা 11।
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি cricket খেলা কি একটু চাপ হয়ে যায়?
না, দুইটাই সেম।
তোমার নিজেকে নিয়ে তোমার ভাবনা কি? আমরা তো দেখলাম তুমি বেশ ভালো ব্যাটিং করছো, তো নিজেকে কোন জায়গায় দেখতে চাও, নিজেকে নিয়ে কি ভাবছো?
আমি ব্যাটিং ভালোবাসি। আমি শুরু থেকেই ব্যাটিং করি, আমার ব্যাটিংটা ভালো লাগে। আমি দেশের ব্যাটিং ঘাটতিটা পূরণ করতে চাই।
আহিল, আমরা তো জানতে পারলাম যে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির 25 বছর উপলক্ষে যে সিক্স সাইড cricket কার্নিভালটা আয়োজন করা হয়েছিল, তুমি সেটায় অংশ নিয়েছিলে, তো সেটায় অংশ নিয়ে তোমার অভিজ্ঞতা কি?
আমার অভিজ্ঞতা খুব ভালো। আমি আমার বয়সী অনেক ক্রিকেটারদের সাথে দেখা করতে পেরেছি।
আমার অনেক ভালো লেগেছে।
আমার অনেক ভালো লেগেছে এই কার্নিভালের অভিজ্ঞতা। আমার সামনের দিনে এগিয়ে যেতে, আমাকে সামনে এগিয়ে যেতে সহায়তা করবে।
দাঁড়াও দাঁড়াও,
আমি অনূর্ধ্ব 14 সিলেকশনে অংশ নেব, সেখানে এই অভিজ্ঞতা বেশ কাজে দিবে।
সিলেকশন অংশ নিব। অসংখ্য ধন্যবাদ আহিল, তুমি বেশ ব্যস্ত দেখলাম, প্র্যাকটিস করছিলে, আমাদেরকে সময় দিলে, সেজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.